হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet নিয়মিত ভিডিও করি। এইখানে আমার কাজই হচ্ছে আমি এখানে গেম খেলি, আর গেম খেলে তোমাদের মাঝে শেয়ার করি আমার এক্সপিরিয়েন্স। তো আজকেও এর ব্যতিক্রম হবে না, আজকেও আমরা একটা গেম খেলবো। আর তার মাঝে গেমটা আসলে কীরকম খেলতে, তার এক্সপিরিয়েন্স কীরকম, সেই বিষয়েই টুকিটাকি কথা বলবো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো চলো গেম খেলা শুরু করি। আর গেম খেলার জন্য আমরা চলে আসলাম 1x গেমে। এইখান থেকে আমরা আজকে একটা গেম বেছে নেব। তো আজকে আমরা খেলবো হচ্ছে Crystal. চলো, গেমটা খুবই মজার। এখানে হচ্ছে ডায়মন্ডের, হ্যাঁ, তো শুরুতেই আমরা হচ্ছে বাজিটা সিলেক্ট করব। আমি 500 টাকা বাজি ধরছি। এই যে দেখো গেম শুরু হয়ে গেছে। তো প্রথমেই আমি 250 টাকা জিতে নিলাম। এরপরে মিস হলো। এরপরে দেখো 150 টাকা আসছে, মাত্র 150 টাকায় আসছে। তো এরপরেও কিন্তু মিস হয়েছে। এরপরে আবার দেখো 250 টাকা চলে আসলো। তো এই যে দেখো আবার 150, এই দেখো এইবার 950, টোটাল 1100 টাকা চলে আসছে। দেখো গাইস, তো বলতেছিলাম যে অনেকক্ষণ ধরে হচ্ছে ছোট অঙ্কের টাকা দেখতেছি, বড় অঙ্কের টাকা কিন্তু অনেকক্ষণ পরে দেখলাম। যদিও এটা আসলে বড় অঙ্ক বলা যায় না, মাত্র 2 গুণে একটু উপরে। আমি চাচ্ছি আরো অনেক বড় অঙ্কের টাকা জিতবো। দেখো এবার 1000 টাকা আসছে। দেখা যাক, খেলতে থাকি, আরো বড় অঙ্কের টাকা আসে কিনা। আশা করি আসবে। দেখো বলতে বলতে 1050 টাকা, এই দেখো 1450 টাকা। দেখো এবার 1450 টাকা দিচ্ছি। তো আস্তে আস্তে কিন্তু টাকার পরিমাণ বেড়ে যাচ্ছে। এরপরে যদিও 450 টাকা আসছে, এরপর এবার 300 টাকাই, এরপরে আবার 150, তবে একটা জিনিস হচ্ছে, মিস হচ্ছে খুবই কম, মানে হচ্ছে, তবে টাকা পয়সা আসতেছে কিছু হলেও। তো এই যে দেখো 1200 টাকা কিন্তু অলরেডি চলে আসছে। তো এই দানে কিন্তু 1200 টাকা জিতে গেলাম। দেখো এই দানে আবার টাকা যোগ হচ্ছে, 400 টাকা আসছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করবা। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো চলো 500 টাকাতে বাজি ধরবো। এবার আবার দুইবার হচ্ছে, তিনবার মিস হয়ে গেল। পাঁচবারের পরে গিয়ে কিন্তু সফলতা দেখা পাচ্ছে। দেখো 2600, 3500 টাকা চলে আসছে। দেখো দেখছো 3500 টাকা চলে আসছে গাইস। এটা কিন্তু অবশ্যই বড় একটা অ্যামাউন্ট। তো 3500 টাকা জিতে গেলাম। দেখা যাক আবার বড় অঙ্কের টাকা জিতি কিনা। এবার 750 টাকা আসছে, মানে দেড় গুণ। এইবার আবার 150 টাকা, 150 টাকাতেই লক। দেখা যাক 600 টাকা আসছে এবার। তো একদম খারাপ না, গেমটা খেলার এক্সপিরিয়েন্স খুবই ভালো। আশা করব তোমরা সবাই এটা খেলতে আগ্রহ দিয়ে শুরু করবা, কারণ গেমটা আসলে মজার। প্রত্যেকে এনজয় করতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো দেখো এবার টাকা পয়সা জেতার পরে শুধু হাঁটতেই আছে না, এবার জিতেছি অল্প কিছু, মাত্র 150 টাকা, 700। তো এইবার কিন্তু 700 টাকাতেই। তো বন্ধুরা তোমরা এইভাবে খেলো, আর এইভাবে খেলে খেলে কিন্তু তোমরাও টাকা আয় করতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে 1xBet-এর সাথেই থাকো, আমার প্রোমো কোডটা ব্যবহার করো।